Hey guys, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। চলে এলাম তোমাদের পছন্দের লুক নিয়ে তোমাদের সামনে। সিম্পল সা লুক কেমন লাগছে অবশ্যই জানাবে। শাড়িটা পরা ছিল, তাই ভাবলাম একটা ভিডিও করেই ফেলি। কোনটা ভালো লাগছে, এটা না এটা, এটা না এটা, অবশ্যই জানাবে। আর ভিডিওগুলো দেখে এসো, লাইক কমেন্ট করো, ভালো লাগলে অবশ্যই বলবে, ঠিক আছে? কষ্ট হয়ে যাচ্ছে। এখন কটা বাজে? 4টা বাজে বিকাল। তো এখন ভিডিও বানাতে এসছি। ঠিক আছে গাইজ, সবাই একটু Support করো। কষ্ট করে ভিডিও করি, সবাই কষ্ট করে, তাও বলছি সবাই একটু Support করো। ছেলেটা এখন ঘুম পড়ছে, এই ফাঁকে কটা ভিডিও বানিয়ে নিই। টাটা গাইজ, ভালো থেকো, সুস্থ থেকো, একটু Support করো।